হামজা অক্ষরের নিচের দিকটা বাড়ানো অথবা মাথা চ্যাপ্টা, তার নাম আইন, তার নাম আইন। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা পড়ব আইন অক্ষর। এই যে আইন, আইন অক্ষরের নিচের অংশ বাদ দিয়ে দিলে হামজা হয়ে যায়, অর্থাৎ হামজার থেকে নিচের দিকে একটু বাড়িয়ে দিলে এটা আইন হয়ে যায়, অথবা এরকম মাথা মোটা এরকম দেখলেও বোঝা যাবে এটা আইন। আমাদেরকে আগে হরফ চিনতে হবে, তারপর মাখরাজ শিখতে হবে। এটা আইন, শব্দের শুরু থাকবে এরকম, শব্দের মাঝখানে থাকবে এরকম, শব্দের শেষে থাকবে এরকম। যখন এটা আলাদা থাকবে, তখন মাঝখানে এটার সাথে মিলানো থাকবে না, তখন এটা হামজা হয়ে যাবে। এটা হলো বোঝার বিষয় আইন এবং হামজা। আইনের Makraj কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন, আইন, আইন। এই আইন উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক সময় হামজা উচ্চারণ করে ফেলি। আ আর আ এক না, অবশ্যই পার্থক্য আছে। এই যে দেখুন, আইন দুইজের আইন, আইন দুইজের আইন, তানভীন। দুই জবর দুই জের দুই ফিসকে তানভীন বলা হয়। তানবিনের ভিতরে নুন Sakin লুকায়িত রয়। তাহলে এখানে তানবিনের ভিতরে নুন Sakin আছে, একটি harkat অপরটি নুন Sakin. আইন, আইন দুই জের আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আইন, আইন দুই জের আইন, আইন পেশ ঔ, আইন পেশ ঔ। আমরা যদি পড়ি ইন উ, এভাবে যদি পড়ি তাহলে হামজা হয়ে যাবে। আইন পেশ ঔ, আইন জের এই, আইন জের এই, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিতে হবে। এই, আইন জের এই, আইন জবর আ, আইন জবর আ, আইন দুই পেশ উন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। হা এবং আইন এই দুইটা হরফ একটু কঠিন, বেশ প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহি হয়ে যাবে। আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, আ উন আন। এটা তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin. এটা তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin. বা জবর বা দুইটার থেকে নর্মাল, কোনো চাপ নাই। বা জবর বা, আইন জবর আ, আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে সা জবর সা, নরম করে জিহ্বার আগা উপরে দাঁতের আগায়, বা আ সা, বা আসা, বা আসা, তাড়াতাড়ি হরকত উচ্চারণ তাড়াতাড়ি, বা আসা, সিন জবর সা, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, দালদের দি, জিহ্বা উপরে দাঁতের গোড়ায়, আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে, সা দি আ, সাদিয়া, সাদিয়া, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, সাদিয়া, মাখরাজ ঠিক থাকবে, সা দি আ, সাদিয়া, সাদিয়া, আইন জের এই, বা জবর বা, দাল দুই পেশ দুন, আইন কণ্ঠনালীর মাঝখানে, বা দুইটার থেকে দুন, দিব্যার আগা দাঁতের গোড়ায়, উপরে দাঁতের গোড়ায়, এই বা দুন, ইবাদুন, ইবাদুন। আমরা যদি পড়ি ইবাদুন তাহলে হামজা হয়ে যায়। ইবাদুন, এই সব দিতে হবে ইবাদুন। এটা তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin. আইন জবর আ, মিলবে রয়ের সাথে, আর রয় Sakin র মোটা, সাকিনের অক্ষর ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হবে। তাহলে আইন জবর আ মিলবে রয়ের সাথে, আর আর সিন দুই পেশ শুন, আর শুন, আর শুন, তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin. আ মিলবে রয়ের সাথে, আর সিন দুই পেশ শুন, শাসা আওয়াজ, জিহ্বার মাঝখানে চাপ দিয়ে উপরে, আরশুন আরশুন, তা জবর তা, আইন জবর আ, আ মিলবে জিমের সাথে, জিমে আছে তাসদিদ দুইবার, আ মিলবে জিমের সাথে আজ, পরে জিমে আছে জবর যা, আজ যা, বা জবর বা, আজ্জাবা, তা আজ্জাবা, তা আজ্জাবা, বা জবর বা, আইন জবর আ, সা জবর সা, বা আসা, বা আসা, সাদিআ সাদিআ, ইবাদুন ইবাদুন, আরশুন আরশুন আরশুন, সহজ, তা আজ্জাবা, তা আজ্জাবা। আশা করি বুঝতে পারছেন। আইন অক্ষরটা একটু কঠিন হলেও বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।